এই বাঘা যতীন, আমি তো প্রথমে বলছিলাম বাংলার অহংকার, বাঙালির আবেগ, সমস্ত কিছু জুড়ে রয়েছে। বাঘা যতীন বললেই তোমার কাছে কি কি বিষয়গুলো মাথায় আসে?
সবাইকে প্রথমে ধন্যবাদ আসার জন্য, thank you so much. এবং আজকে যাদের জন্য আজকে আমরা উপস্থিত, স্টার জলসার পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। বাঘা যতীন আমার এখনও মনে আছে কি একদিন অরুণদার সঙ্গে অনেক দিন ধরে আমরা কাজ করার মানে আলোচনা হচ্ছিল, কিন্তু সুযোগ হচ্ছিল না, কোন সাবজেক্ট নিয়ে আলোচনা হচ্ছিল। তো হঠাৎ করে লকডাউনের মধ্যে অরুণদা ফোন করে কি আমি আসছি, লকডাউন জাস্ট রিলিফ হলো আর কি। তখন আমরা এখনও মনে আছে আমি আর অরুণদা বসেছিলাম, অরুণদা বললো বাঘা যতীন, আমার তোমাকে দেখে বাঘা যতীন পুরোপুরি মনে হয়। এবং অরুণদা প্রথম নয়, এর আগেও আমাকে একজন বলেছিল কি তোমার সঙ্গে বাঘা যতীন অনেক মেল আছে। তো আমি বললাম কি সম্ভব, মানে আজকের দিনে দাঁড়িয়ে বাঘা যতীনের যে বীর গাথা, মানে এত কিছু আছে, মানে বাঘের সঙ্গে যুদ্ধ, বুড়িবালামের যেই লড়াইটা, তারপরে ওই সময়টা মানে ইতিহাসকে আজকের সিনেমার মাধ্যমে 2-2.5 ঘন্টার মধ্যে তুলে ধরাটা, এটা কতটা সহজ বা কতটা কঠিন, ওই ভয়টা আমার প্রথমে ছিল। যে শব্দটা তুমি বললে কি আমার প্রথম বাঘা যতীন শোনার পর কী ছিল, সেটা হচ্ছে ভয়। কে অ্যাজ এ প্রডিউসার, মানে বাঘা যতীন এমন একটা ইমোশন, মানে একটু যদি 19-20 হয় তাহলে বাঙালি ছেড়ে দেবে না, বা আমিও যদি দর্শক হতাম আমিও ছেড়ে কথা বলতাম না। তো বাঘা যতীন এমনই একটা সাবজেক্ট বা এমনই একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে ছেলে মানুষই করা যায় না। তো সেইটার একটা ছিল। বাট আমার কোথাও যেন অরুণদার টিমের উপর প্রচণ্ড ভরসা ছিল, কারণ অরুণদা জিনিয়াস, মানে যখনই ইতিহাস নিয়ে, যখনই কোনো চরিত্র নিয়ে যখনই অরুণদা কাজ করেছে, আমার মনে হয় বাংলায় খুব কম লোকের সেই দক্ষতা আছে, যে ভিশনটা আছে এবং সেই পড়াশুনোটাও আছে। কে অরুণদাকে দেখে অরুণদার সঙ্গে কথা বলে আমরা অনেক দিন, মানে বছর খানেক আমরা নিয়েছিলাম রিসার্চ অ্যান্ড এভরিথিং। তো দেখে তারপরে বিশ্বাস হলো কিনা অরুণদা এই এমন একটা সাবজেক্ট, আমাদের কাছে ইমোশন ছিল, এমন একটা ইমোশনাল সাবজেক্ট আমার জন্য, সেটা অরুণদা খুব ভালো হ্যান্ডেল করতে পারবে। তো সেইখান থেকে আমাদের বাঘা যতীনের জার্নি শুরু হয়।
Thank you, thank you so much. খুব ভালো লাগলো। আমি যাকে নিয়ে এত কথা, যে মানুষটাকে নিয়ে দেবদা প্রায় অনেকক্ষণ থেকে কথা বললেন, অরুণদার কাছে আসবো। অরুণদা, ইতিহাসকে আমাদের প্রজন্মের কাছে, এই সময়ের মানুষের কাছে এইভাবে তুলে দেওয়ার যে একটা প্রচেষ্টা বা ধরো এরকম একটা ইচ্ছা, হঠাৎ এইটা কেন মাথায় আসলো? মানে অনেক সাবজেক্ট থাকতে পারতো।
হ্যাঁ, সাবজেক্ট অনেকই থাকতে পারতো, অনেক কিছুভাবেই। হ্যাঁ, ওকে, হচ্ছে, শোনা যাচ্ছে। মানে ভালো, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, ভালো ছবি যে কোনো সময় করা যেতে পারে। ভালো ছবি করাটা খুব একটা কঠিন কাজ নয়। শুধু একটাই হচ্ছে কঠিনতম জায়গা হচ্ছে ভালো ছবির জন্য সবার আগে যেটা প্রয়োজন এবং একমাত্র প্রয়োজন, সেটা হচ্ছে একজন ঠিকঠাক শিক্ষিত প্রবীণ প্রডিউসার। একজন শিক্ষিত প্রডিউসার না পেলে আপনার পক্ষে ভালো ছবি করা সম্ভবই নয়, সে আপনি যেই হন না কেন, আপনি স্পিলবার্গও হতে পারেন, কিন্তু স্পিলবার্গের জন্য একজন শিক্ষিত প্রডিউসার সবার আগে প্রয়োজন। তো এই বাঘাযতীনের জন্য আমি দেবের কাছেই কেন যাই, তার মূল কারণ হচ্ছে একটাই, যে আমাদের এখানে খুবই সামান্য কিছুই শিক্ষিত প্রডিউসার আছেন, অবভিয়াসলি তাদের মধ্যে দেব হচ্ছেন আর কি একজন। তো ওনার কাছে এই জন্যই আমি বাঘাযতীনকে নিয়ে যাই যে উনি ঠিকঠাক করে ব্যাপারটা ঠিক মাথায় নিয়ে ব্যাপারটা আমরা ঠিকঠাক করে করতে পারব। তার জন্যে প্রডিউসারের ঠিক যেরকম ধরনের প্রডিউসার প্রয়োজন ছিল আমার, মানে বাঘাযতীনকে নিয়ে আসার জন্য, তার থেকে মানে দেবের থেকে উপযুক্ত কাউকে আমি ঠিক মানে টের পাইনি আর কি, ফিল করতে পারি।
Thank you. একটু দেবদার জন্য হাততালি হোক, সাথে অরুণদা প্লিজ। ডেফিনেটলি। নেক্সট, একদম দিদি তো আছেই,
টপকে একটু আওয়াজটা বাড়াও না।
হালকা। হ্যালো
হ্যালো। ওফ ওফ।
সুপ্তাদি, এখন সবারকেই একটু একটু করে বলতে দিচ্ছি, এবং তোমারও কথা যেটা আমার সব থেকে ভালো লাগে, যেটা আমি দেখেছি যে একটা চরিত্র করতে গেলে তার পেছনে প্রচুর ধরনের একটা প্রিপারেশন থাকে, তোমার এক্ষেত্রে কি ছিল একটু যদি বলো প্লিজ, তোমার চরিত্রের ক্ষেত্রে।
প্রিপারেশন বলতে স্ক্রিপ্টটা খুব মন দিয়ে পড়েছিলাম এবং আমি অরুণদার সঙ্গে একদিন প্রায় গোটা দিন সকাল থেকে সন্ধে অবধি প্রত্যেকটা সিন ধরে কাটাছেঁড়া করে তার আগে তার পিছে এটা কেন হলো, তাহলে কি এর পিছনে এই গল্প ছিল, আচ্ছা এইটাকে যদি এইভাবে করা যায়, মানে বেশ একদম সাদা বাংলায় কাটাছেঁড়া যাকে বলে, প্রত্যেকটা দৃশ্য নিয়ে কাটাছেঁড়া করে করে তার কার্যকারণ বুঝে নেওয়ার চেষ্টা করেছিলাম। পার্টটা ঠিকঠাক মুখস্থ করেছিলাম, এই আর কি। তারপরে পাশে সুপারস্টার ছিলেন, হয়ে গেছে।
Thank you, thank you.
Thank you.
রোহানের কাছে আসবো, আমাদের ঘরের ছেলে ডেফিনেটলি। রোহান, এই ছবিটা তোমার কাছে ডেফিনেটলি একটা অন্যতম মাইলেজ, শুধু মাইলেজ নয়, এটা একটা আবেগ, ভালোবাসা তোমার কাছে। কেন বললাম আমি ডেফিনেটলি জানি, তুমি যদি একটু বলো।
আসলে আমি প্রথমবার দেবদার সাথে যখন দেখা হয়েছিল, দেবদার সাথে কাজ করছিলাম ডান্স ডান্স জুনিয়রে। আর ডান্স ডান্স জুনিয়র কিছুদিন চলার পরে দেবদা একদিন আমাকে বলেছিল যে তোকে আমি আমার একটা ছবিতে নেব। তো আমার জানি না কেন ভাসান বাপির চরিত্রেও প্লে করছিলাম তখন আমি, ওই চরিত্র প্লে করতে দেখে দেবদার কেন মনে হয়েছিল আমি চিত্তপ্রিয় রায়চৌধুরী করতে পারবো, আমি জানি না, সেটা দেবদার চোখ। তারপরে আমাকে অরুণদার কাছে পাঠিয়েছিল এবং আমি সিলেক্ট হই। আমি ভীষণভাবে খুশি অনেকগুলো কারণে। সেটা হচ্ছে একটা তো দেবদা, আমি যার ফ্যান অনেক দিন থেকে, তার সাথে কাজ করব একটা ছবিতে, এত বড় ছবিতে। আর এরকম ছবি আমি দেখে এসেছি ছোট থেকে, স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে আমাদের বলিউডে অনেক ছবি দেখেছি, কিন্তু আমাদের বাংলায় প্রথমবার, হয়তো আগে হয়েছে কিন্তু এত বড় স্কেলে আগে হয়নি বাঘা যতীনের মতো। তো এত বড় স্কেলে এরকম একটা ছবি হচ্ছে, সেই ছবির আমি একটা পার্ট, এটাতে আমি ভীষণ গর্বিত। আমার বলতে ভালো লাগে কাউকে যে আমি বাঘা যতীনে আছি। এখন যেমন 23 তারিখ আসছে বাঘা যতীন স্টার জলসাতে দুপুর 1টায় আসছে, তো আমি সবাইকে বলি যে বাঘা যতীনে আমিও আছি, তো সবাই আমার দিকে একটু অন্যরকম ভাবে তাকায়, এত বড় একটা ছবির অংশ আমি। তো thank you so much দেবদা, thank you, thank you for everything.
আরে
Thank you Rohan, thank you so much. আমি প্রথমেই বলছিলাম যে ইতিহাস তৈরি করেছে এই ছবি, এবং সেই ইতিহাসের এই ছবিতে যিনি আরো একজন সাক্ষী রয়েছেন, আমি সৃজার কাছে যাব। সৃজা, বলো, ছবি মুক্তি পেয়েছে, দেখেছে সবাই, তারপর তোমার এক্সাইটমেন্ট, তোমার কাছে কি কি ফিডব্যাক, তোমার চরিত্র নিয়ে মানুষ কি বললো, একটু যদি বলো।
সৃজার কাস্টিংটাই ভেরি ইন্টারেস্টিং হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
লাস্ট এক বছর আমার কাছে পুরো একটা স্বপ্নের মতোই। আমি তো ভাবতেও পারিনি, আমি সবে স্কুল থেকে কলেজে উঠছিলাম, সেই সময় আমি অডিশন দিই এবং আমি জাস্ট ভাবতেও পারিনি যে আমি কখনো দেবদার অপোজিটে মানে কাজ করার সুযোগ পাবো।
এত বুড়ো হয়ে গেছে।
না, মানে I am a fan girl of yours, that way, yeah.
ও তাই বলো,
তো আমি একদমই মানে ভাবতেই পারি না কখনো যে আমি দেবদার অপোজিটে কাজ করার সুযোগ পাবো, যে মানুষটাকে আমি টিভিতে ছোটবেলা থেকে দেখে মানে তার গানে নেচে বড় হচ্ছি।
আমি এখনো ছোট আছি, তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ, তুমি
হ্যাঁ, মানে ও বড় হয়ে গেছে, আমি ছোট হয়ে গেছি।
হ্যাঁ, তো ডেফিনেটলি আর যেভাবে মানে এরকম একটা ছবির পার্ট হতে পারার সুযোগ পাওয়াটা, I think it's a very big thing. So thank you so much. And definitely আমার সবাই কলেজের সবাই দেখেছে এবং তাদের কাছেও খুবই মানে তারাও বিশ্বাস করে উঠতে পারছে না আর কি যে এরকম ব্যাপারটা হয়েছে। তো yes, thank you so much পুরো টিমকে আমাকে এতটা সাপোর্ট করে এই কাজটা আমাকে এতটা হেল্প করে কাজটা করাবার জন্য।
Thank you Srija, thank you so much.
এখানে একটা যদি গান থাকে, একটা যদি বিজিএমটা more of a song sequence দিয়ে আমরা শুট মানে আমরা এরকমভাবে প্ল্যানটা করেছিলাম। এবং আমার এখনো মনে আছে ও বিজিএমটাও ছবিটা ও করেছে। আমি দেখার পরে, হ্যাঁ, আমার এখনো মনে আছে প্রথম স্ক্রিনিং হওয়ার পরে আমি খুব বলেছিলাম তোর জীবনের সবচেয়ে খারাপ কাজ হচ্ছে বাঘা যতীনের এইটা খুব। তারপরে সায়ন্তন আমাকে রাত্রেবেলা ফোন করেছে, বলছে দাদা তুমি কি নীলকে কিছু বলেছো? মানে কেন, কি হলো? বলছে না, ও ডিপ্রেশনে চলে গেছে। আমি ওকে আবার ফোন করি, বললাম না খারাপ কাজ মানে এত না, I trust you, মানে এমন নাকি আমি অন্য কারো কাছে যাচ্ছি, বাট আমার মনে হয় কি তুই এর চেয়ে ভালো করতে পারিস। এবং যেই ফাইনাল বিজিএমটা যখন আমরা শুনলাম ছবিটা ফাইনাল প্রিভিউর সময়, আমার মনে হয় ও জীবনের শ্রেষ্ঠ কাজটা করেছে।
Wow,
এবং আমাদের দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে আমার one of the finest album, one of the finest BGM এবং one of the finest direction এবং ফাইনেস্ট পারফর্মার যারা যারা আছেন। তো আমার মনে হয় বাঘা যতীন এমন একটা ইমোশন, আমার মনে হচ্ছে সবাই কানেক্ট করতে পেরেছে, মানে তো সব রকমের ছবি আমরা আবার করতে পারবো।
right,
বাট বাঘা যতীন আমার জীবনে কোনোদিনও আসবে না, মানে ওই যে বাঘা যতীনকে ট্রিবিউটও বলতে পারো, বা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি যে একটা সব ল্যাঙ্গুয়েজই তাদের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে ছবি করেছে, পাঞ্জাবিরা তাদের ভাষায় তাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে নিয়ে ছবি করেছে, বলিউড তো করেইছে একাধিক, সাউথেও করেছে। আমরা আমাদের কোনো একটা মানে হয়তো আজকে বাজেট এমন একটা জায়গায় চলে গেছে, একটা পিরিয়ড ড্রামা করতে গিয়ে যে বাজেটটা লাগে কোথাও যেন বক্স অফিসে সেটা কোথাও ব্রেক ইভেনও হয় না, তো সেই একটা তো ছিল। বাট আমরা ভেবেছিলাম কেন we will go all out এবং will make a film যেটা হিট ফ্লপ থেকে ঊর্ধ্বে থাকবে, which will be something which will be always be proud of the fact that এই ছবিটা আমরা প্রডিউস করেছি, বা এই ছবিটা আমরা অ্যাসোসিয়েটেড আছি, বা এই ছবিটা আমাদের কন্ট্রিবিউশন আছে। তো বাঘা যতীন ছিল আমাদের কাছে, বা আছে এখনো, বা সারা জীবন থাকবে, এমন একটা ইমোশন কে আমরা, যেটা আমি সবসময় বলি, আমরা থাকি বা না থাকি কিন্তু বাঘা যতীন থেকে যাবে।
বাহ, অসাধারণ। আমরা এটাই বলছিলাম, বাংলা ছবির ইতিহাসে একটা অন্যতম অধ্যায় বাঘা যতীন। কারো কোনো প্রশ্ন আছে কি?
আরে we are done. হ্যাঁ বলো। হ্যাঁ
এতক্ষণ দেবের সমস্ত কথা আমরা প্রডিউসার দেবের শুনলাম, একটু অভিনেতা দেবের শুনি, বাঘা যতীন করতে গিয়ে কেমন লাগলো?
টিচার টিচার ইয়া Bagha Jatin, it was a difficult character, কারণ যখন আমাদের পড়াশোনা চলছিল, রিসার্চ চলছিল, আমাদের কাছে তথ্য যেটা বলছে যে 700-এর উপরে স্টিচেস ছিল যখন বাঘের সঙ্গে যখন অ্যাক্সিডেন্টটা হয়। এবারে একটা মানুষের পা নাকি এমন কামড়িয়ে খেয়ে নিয়েছিল, মানে এমন এমন আঘাত পেয়েছিল। এবারে আমাদের মাথায় ছিল কি একটা লোকের যদি পা, এবং যেটা অরুণদা খুব ভালো করে বলতে পারবে, আমরা আমাদের তথ্যগুলোকে সাজিয়ে রাখতে পারিনি। আমাদের ডকুমেন্টেশন অফ আমাদের স্বাধীনতা সংগ্রামী দু তিনজনকে বাদ দিয়ে আমাদের কোনো স্বাধীনতা সংগ্রামীদের ডকুমেন্টেশন নেই অ্যাজ সাচ, কে তাদের ফ্যামিলি ছবি বা তাদের কি কি কাজ করেছে। খুব দু তিনজন গবেষক তারা লিখেছে, বাট তাও খুব কম মানে চর্চার মধ্যে রয়েছে আর কি সেই বইগুলো। এবং আমাদের মাথায় ছিল একটা লোকের যদি পা কামড়িয়ে নেয় বা এমন মাংস বলা হয়েছিল যে মাংস তুলে নিয়ে চলে গেছে পায়ে, হ্যাঁ 1.5 বছর উনি খাটেই শুয়েছিলেন আর কি, নড়াচড়া করতে পারতেন না। তো সেই লোকটা যখন হাঁটবে সুস্থ হওয়ার পর, তো নিশ্চয়ই নর্মালি হাঁটবে না। তো আমরা পুরো ছবি জুড়ে তার একটা ওয়াক তৈরি করেছিলাম, বিফোর অ্যান্ড আফটার। তো সেইটা একটা আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চুল, তার যতটা কাছাকাছি, অফকোর্স 100% তো কোনো ক্যারেক্টার হতে পারে না, বাট আমরা চেষ্টা করেছি লুক থেকে আরম্ভ করে, ডিকশন থেকে আরম্ভ করে, ওই সময়কার ল্যাঙ্গুয়েজ, ওই সময়কার কস্টিউম, তো এবং ডায়লগগুলো আজকের ডায়লগ নয়, আজকের ভাষা নয়, সেই সময়কার ভাষা। এবং ওই ইমোশনটা আমার মনে হয় 2-3 দিন পরের থেকে না we all got connected এবং we felt that অনেকগুলো কাস্টিং ছিল, মানে অনেকগুলো চরিত্র ছিল। আমার মনে হয় কি 93 actors in the film, তার মধ্যে চারজন হয়তো সিনিয়র, চারজন মানে যারা আমি সুদীপ্তাদি হয়তো, বাকি 89 were first time newcomer or maybe একটা দুটো ছবি ওর, বা তাদের সেরকমভাবে কেউ চেনে না, বাট the very important. তো ইটস মানে হিউজ টাস্ক আমি বলবো কি এরকম একটা ধরনের ছবিতে কাস্টিং করাটা। এবং আমার মনে হয় কি তার জন্য স্যালিউট অরুণদাকে, একমাত্র লোক যে এক একটা লোককে খুঁজে বার করেছে আইডেন্টিক্যাল। আমার মনে আছে চারু যে ক্যারেক্টারটা ছিল তার একটা হাত ছিল না, যে কোর্টের মধ্যে ঢুকে তার হাতের মধ্যে বন্দুক তখনকার দিনে বেঁধে রেখেছিল, এবং সেই ক্যারেক্টারকে লুকালাইক খুঁজে বার করা, এবং ভদ্রলোক তার সত্যি হাতে একটা সমস্যা আছে এবং সেই লোকটাকে উনি নিয়ে এসছেন এবং তিনি ফাটিয়ে অভিনয় করে চলে গেছেন এবং কেউ বুঝতেই পারেনি। মানে তো এই যে অরুণদার একটা ইয়ে আছে, দেখে নোট করে লিখে রেখে দেওয়া যে যখন এরকম একটা ছবি করব বা এই ধরনের চরিত্র যখন আসবে বা ওই চরিত্রটার জন্য ওই লোকটাকে হয়তো 3 বছর আগে ভেবে রেখেছে বা দেখে রেখেছে, 3 বছর পর যখনই ওই সাবজেক্টটা করবে সেই লোকটাকে খুঁজে বার করবে। তো এইটা অরুণদার একটা গুণ। And we are very happy and we are very proud কে অরুণদা এখন ক্যান্সার ফ্রি। তো মাঝখানে 6 মাস যেই অরুণদা,
আর একটু জোরে হলে ভালো হয়।
হ্যাঁ, তো আমাদের একজন মানে অরুণদা হচ্ছে আমাদের সোর্স অফ মোটিভেশন, কারণ যখনই শরীর খারাপ ছিল তখন রিলিজের সময় ধরা পড়েছে এবং আমরা সবাই এসেছিলাম, কিন্তু লাস্ট 6 মাস অরুণদা যেভাবে ফাইট করেছে এবং আজকে টাচউড কে অরুণদা আমাদের কাছে কোনো ফাইটার থেকে কম না। মানে আমি যখনই ফোন করতাম তখনই মোটিভেট করতাম, আরে দূর, এটা তো ডাক্তারের কাজ, তুমি চিন্তা করে লাভ কি, তোমার চিন্তা করতে কোনো লাভ হবে না, ডাক্তার আছে সেটা দেখবার জন্য। তো we are very happy that আজকে অরুণদা একদম ফিট, একদম কচি হয়ে গেছে, ফুল। আমরা যা করবো অরুণদাকে আর ডিরেক্টর না হিরো হিসেবে লঞ্চ করতে হবে। সুন্দর একটা গ্ল্যামার বেড়ে গেছে, একদম চকচক করছে স্ক্রিনটা।
ওকে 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 ওকে।
ওকে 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 ওকে, একদম ফুল, একদম ফুল দাদা, এখন ফুল নিয়মে
নিয়মে চলে এসছে, ফুল নিয়মে, এটা মেনশন করতে হবে।
রাত্রে খাবার খেয়ে দাদা ঘুমিয়ে পড়ে। ওকে,
24 ক্যারেটের মতো চকচক করছে।
আর একটা কথা, 2009-এ লঞ্চ করেছিল না
2008 সেপ্টেম্বর।
স্টার জলসা, যেহেতু আপনারা সবাই জানেন স্টার জলসায় আমাদের ছবিটা রিলিজ হচ্ছে, সরি রিলিজ বলছি, ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হচ্ছে। স্টার জলসার সঙ্গে আমার দেবের অ্যাসোসিয়েশন প্রথম দিন থেকেই, 2008-এ যখন ওনারা লঞ্চ করেছিলেন আমি হচ্ছিলাম ওনাদের ফার্স্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডার। 2008 থেকেই স্টার জলসার সঙ্গে আমার সম্পর্ক, এবং আমরা লাস্ট দুটো সিজনও করলাম ডান্স ডান্স জুনিয়র, যেটা আমি আর রোহন ছিলাম সেখানে। তো স্টার জলসা এবং দেব এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অনেকগুলো বছর কাটিয়েছে এবং দেখতে দেখতে আজকে কত 16 বছর হয়ে গেল আমাদের, 16 ইয়ার্স অলমোস্ট। তো it's a long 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 association. I wish the channel কি বলবো super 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 success. And যারা যারা আমাকে দেখছেন টেলিভিশনে, মোবাইলে বেশি দেখা এখন, আমিও দেখি মোবাইলে বেশিরভাগ।
টেলিভিশন, মোবাইল হোক বা পেপারে পড়ছেন হয়তো আপনারা আমাকে। এটাই বলবো কি বাঘা যতীন এমন একটা সাবজেক্ট যেটা বারবার হয়তো বাংলায় হবে না, এবং আমরা যেই সম্মানটা সিনেমাতে পেয়েছিলাম, আমার কোথাও যেন বিশ্বাসকে টেলিভিশনের মিডিয়ামটা অনেক বেশি বড় মিডিয়াম। শুধু বাংলার মানুষ নয়, শুধু ভারতের মানুষ নয়, আমার মনে হয় বাংলার বাইরে বা ভারতের বাইরে যারা থাকেন, বিদেশে যারা থাকেন, তারাও বাঘা যতীন দেখতে পাবেন। বাঘা যতীন হচ্ছে আমাদের কাছে একটা ইমোশন, যেই ইমোশন নিয়ে আমরা ছবিটা বানিয়েছিলাম, এবং বাংলার বিপ্লবীদের গাথা শুধু বাঘা যতীন নয়, ওই সময়কার যতগুলো বিপ্লবী আছে তাদেরকে নিয়ে একটা গল্প বানানো, তার নাম হচ্ছে বাঘা যতীন। আমার মনে হয় যেখানে যেখানে আমার আওয়াজটা পৌঁছচ্ছে, আমার রাজ্যে, আমার রাজ্যের বাইরে, আমার দেশের বাইরে, 23শে জুন ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হচ্ছে স্টার জলসায়। আপনাদের স্ট্যান্ডার্ড টাইমটা দেখে নেবেন, আপনাদের দেশে কোন স্ট্যান্ডার্ড টাইমে আপনারা দেখতে পাবেন, সেটা দেখে নিয়ে বাঘা যতীন, আমি বলবো কি টিম বাঘা যতীন শুধু বলবো না, বাংলার একজন দায়িত্ববান প্রডিউসার বা দায়িত্ববান অভিনেতা হিসেবে বলবো কি আপনারা আমার সব ছবি মিস করুন চলবে, কিন্তু বাঘা যতীনটা মিস করবেন না, কারণ এটার মধ্যে অনেক কিছু আছে যেটা আপনারা সত্যি গর্ব করবেন বাঙালি হিসেবে।